নাম বলতে সমস্যা কোথায় আপনি নাম বললে সমস্যাটা কোথায় আপনার নাম আমি যদি কোনোদিন আমার নাম বলি আপনার বাসায় আপনার সামনে আইকে বলবো আমার বাপ যদি আমাকে জন্ম দিয়ে থাকে বাংলাদেশ আওয়ামী আবার ফিরবে এবং ভয়ঙ্কর হবে এই জামাতের যত বংশ বীজ আছে না যত বীজ আছে না আমরা তো ইন্ডিয়া ভাইয়া আসতে পারছি এই জামাতের যারা বীজ আছে তো পাকিস্তানও যেতে পারবে না পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাঁচ করে যেতে হবে ইয়ারেও যেতে পারবে না কোন দিক দিয়ে যেতে পারবে না কোথায় যাবে হ্যাঁ আমরা তো সবাই বেঁচে আছি হয়তো বা কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে হ্যাঁ ম্যাক্সিমাম বেঁচে আছি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে নেতা কর্মী আছে একদম নেতা কর্মী এর মধ্যে হয়তো বা লাখ মারতে পারবে সাড়ে তিন কোটি বেঁচে আছে কোথায় যাবে ভাষা থেকে না মাটির 50 হাত নিচে থাকলেও যা আমাদের সে ভাবে ওদেরকে মৃত্যু দিব। ওরা কি মাসে ভয় হচ্ছে ভয়ঙ্কর ভাবে মারবো এটা প্রশাসনের লোকক আর্মির লোকক আর ওই রাজনৈতিক নেতা করিও তাওরে maaf করব না মনে রাখবেন বস সাহেব আজকে আমি বললাম আপনার থানার जेई কোডা সাব ইন্সপেক্টর আমাদের আমিলিং এর নেতাকর্মীদের অত্যাচার করতেছে ওদের পরিবার সূত্র

আপনার বাসায় আপনার সামনে আইকে বলবো আমার বাপ যদি আমাকে জন্ম দিয়ে থাকে আগামী দুই মাসের মধ্যে যদি আপনার কার্যক্রম এরকম থাকে আপনার বাসায় আপনার সামনে যদি না বলতে পারি আমার বাবা আমার জন্ম দেয় নাই ঠিক আছে আমি আমি অপেক্ষা থাকলাম আমি অপেক্ষা থাকলাম আপনি আসেন আমি আপনাকে মনে রাখেন আপনি আরেকবার আরো যদি এরকম আপনার কার্যক্রম চলে আগামী দুই মাসের মধ্যে আপনার সঙ্গে আমার একদম সরাসরি দেখা হবে এবং আমার নাম আমার বাপ আমরা জন্ম দেন ঠিক আছে আপনি আসেন আপনি মাসির হেল্প যদি আপনি এরকম কার্যক্রম থাকে আপনার বাংলাদেশ আর্মির হেল্প নিয়ে অপেক্ষা করলাম